খবরের জেরে পরিদর্শনে এলেন জেলা প্রশাসন। হাড়িয়া নদীর প্রবল জলস্ফীতির ফলে রাস্তা কেটে হু হু করে জল ঢুকছে গ্রামে। নদীর জল ঢুকে প্লাবিত বিস্তীর্ণ এলাকার কৃষি জমি। আর এরই জেরে কার্যত বন্যা পরিস্থিতি তৈরি মালদার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েত ও গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েতের বেশ কিছু এলাকায়। ইতিমধ্যেই জলবন্দী হয়ে পড়েছে বেশ কিছু পরিবার। তাদের দিন কাটছে চরম অসহায় অবস্থায়। সেই খবর সম্প্রচারের পরে প্রশাসনের তরফে পরিদর্শনে এলেন মালদা সদর এসডিও পঙ্কজ তামাং সহ বামনগোলা বিডিও মনোজিৎ রায় ও ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সহ এলাকার প্রধান। বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন এবং সুইচ গেটের কিভাবে আরও জল লিকেজি ব্যবস্থা করা যায় সেই নিয়ে ব্যবস্থা হবে জানিয়েছেন। এছাড়াও রাস্তা ভেঙে যাওয়ায় রাস্তার মেরামতের শিকড়ের ব্যবস্থা করা হবে এবং ক্ষতিগ্রস্ত জমি কৃষকদের বিমা দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন।
ছোট পাতার লিঙ্কটা
ওই রাস্তা কি তাড়াতাড়ি হয়ে যাবে না?
এটাই স্যার একমাত্র যোগাযোগের রাস্তা এবং কোনো কৃষকেরা ওইটা দিয়েই যাতায়াত করে।
সব কিছু স্কুল কলেজ।
স্যার কমপ্লেনটা কিছুদিন আগে লঞ্চ করা হয়েছে। আচ্ছা, যে জায়গাটা ভেঙেছে।
আজকে আহ, মূলত আমরা বামনগোলাতে চাঁদপুর, যেটা আহ, একটু জল ঢুকেছে, আহ, আত্রাই নদী, পুনর্বা নদীর থেকে জল ঢুকেছে, আর কিছুটা জিএমপুর আহ, যে পঞ্চায়েত সেটাও কিছুটা এফেক্টেড হয়েছে because of low land. তো আমরা দেখলাম আহ, সবচেয়ে বেশি ড্যামেজ আমরা দেখছি এই কিছু ক্রপস, বিভিন্ন ক্রপস এই সিজন হয়ে থাকে। তো যেহেতু জল ঢুকেছে, একদম ফিল্ডে ঢুকেছে, তো এখন আহ, কতদিন এটা থাকবে it depends. হয়তো দুদিন বা তিন দিন মধ্যে জলটা যদি চলে যায় অতটা ক্ষতি হবে না, বাট যদি এটা সপ্তাহ উপরে দ্য- থাকে তাহলে ক্রপস বেশ কিছু ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা আছে। এডিএ সাহেব আছেন আমাদের, উনি অলমোস্ট ওনার উনি প্রিপেয়ার্ড আছে, ওনার যা আহ, নেওয়া উনি নিয়ে নেবে, কথা হয়ে গেছে। বিশেষ করে যারা এখানে আহ, যারা চাষি আছে ওনাদেরকেও একটু সেন্সিটাইজ করা, যারা যারা বিমা ক- করেছেন সে তো ঠিকই আছে, আর যদি বিমা না করে থাকেন তাহলেও তাদেরও আমরা একটা সাহায্যের একটা আহ, এ করেছি, চ্যানেল করেছি, ওনাকে ওইভাবে সাহায্য দেওয়া হবে। আর বেশ কিছু আহ, এখানে রাস্তা, পঞ্চায়েতের রাস্তা, যেমন আহ, একদম আহ, এখান থেকে আপনার আহ, পঞ্চায়েত যেতে আহ, দু একটা জায়গায় একদম পুরো রাস্তা এ হয়েছে, ওয়াশ আউট হয়েছে because of জল। তো ওই রাস্তা ইমিডিয়েট রিপেয়ার দরকার আছে। আমরা ইরিগেশনকে নক করেছি, বিডিও সাহেব আজকে আর ইরিগেশনকে নক করছে। আর সুইচ গেটের একটা ইস্যু আছে, আমরা ডিসকাস করলাম। টেকনিক্যালি সুইচ গেট বা যা করা আছে তাকে আপগ্রেড যদি করা যায়, ওই আপগ্রেড হলে I think আরও এখানে সমস্যার সমাধান হতে পারে।
বন্যা তো আমাদের এখানে প্রতি বছরই কম বেশি হয়। গত বছর ফ্লাড হয়েছে, আমরা সবাই ডুবে গেছিলাম।
বিভিন্ন সাহায্য টাহায্য পেয়েছি, সরকারি সাহায্য পেয়েছি, তাছাড়া বিভিন্ন লোক সাহায্য করেছে, আমরা সাহায্য পেয়েছি। এবছরও সেই অবস্থা। অবস্থাটা হওয়ার কারণ হয়েছে উত্তর থেকে যতটা জল আসে আমাদের এখান থেকে সেই জলটা বেরিয়ে যেতে পারে না। একটাই মাত্র জায়গা, সেটা সুইচ গেট করা হয়েছে। সেই সুইচ গেট দিয়ে সামান্য কিছু জল বের হয়, সেই জলের জন্যই এই জলটা এখানে বাধা পেয়ে যায় আর রাস্তা টপকিয়ে প্রত্যেকের বাড়িতে জল উঠে যায়। একটা নদী দিয়ে জল বেরোতে পারে না।
আজকে তো এসডিও সাহেব এসে দেখা করে গেলেন, আপনাদের কি বলে গেলেন এসডিও সাহেব?
ওনরা দেখে গেলেন, ওনরা আলোচনা করে এখন পরবর্তীতে কি ডিসিশন নিচ্ছে আমরা তো সবাই তো শুনতে পারিনি সব কিছু। দেখে গেলেন ওনরা, ইনকোয়ারি করে গেলেন।
আপনার নাম?
আমার নাম সুদেব বিশ্বাস, এটা
কোন গ্রাম এটা?
এটা বটতলি গ্রাম।
বটতলি।
পরিস্থিতি তো এখন আমাদের এখানে বন্যাতে প্রচুর বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যাতে ডুবে গেছে, চল্লিশ চল্লিশ বাড়ির মতো ডুবে গেছে। তো এসডিও সাহেব আর এডিও সাহেব ওরা এসেছিলেন, তারা বলে গেলেন যে তারা দেখবে, আর আমরাও যতটা পারি আমাদের অঞ্চল থেকে আমরা চেষ্টা করব। আমার নাম পাপিয়া ঢালি সরকার, আমি চাঁদপুর অঞ্চলের প্রধান।